এবার আমরা কথা বলবো যে শির্ক নিয়ে, যে আমরা যে মহান আল্লাহ তাআলার সাথে কাউকে শরিক করা বা মহান আল্লাহ তাআলার সত্তা বা গুণাবলীর সাথে কাউকে মানে শামিল করা, এটা আল্লাহ কখনো পছন্দ করে না। আমরা যদি কারো কোনো ব্যক্তির হক মেরে খাই বা কারো ক্ষতি করি, সেটা ওই ব্যক্তির কাছে ক্ষমা চাইলে হয়ে যাবে। কিন্তু পৃথিবীতে একটি মাত্র গুনাহ যেটা শিরক, এটা যদি আমরা কখনো করি তাহলে আল্লাহ কখনো মাফ করবে না। আর এই বর্তমান জামানায় আমরা প্রতি সেকেন্ডে, প্রতি মিনিটে, প্রতি কথায় কথায় আল্লাহর সাথে শিরক করছি। যে হঠাৎ করে হয়ে যায় যে একটা প্রতিষ্ঠানের প্রধান বা কেউ আপনাকে হেল্প করছে, ইস, আপনি যদি এই কাজটা না করতেন তাহলে হতো না। মানে মানুষকে আমরা বড় করে দেই, মানে প্রত্যেকটা কথায়, প্রত্যেকটা সেকেন্ডে, প্রত্যেকটা মিনিটে, প্রত্যেক দিন, সপ্তাহ, মাসে আমরা প্রতিনিয়তই কি করতেছি, মানে কথা বলার সময় আমরা খেয়াল করি না, এটা শিরক করে ফেলি। তাহলে পৃথিবীর সব গুনাহ মাফ হলো, এই শিরকের গুনাহ কখনো মাফ হবে না। তাই আমরা কথা বলার সময় আমাদের কি খেয়াল রাখতে হবে যাতে আমাদের কথায় শিরক না হয়।